তোমার এখন বয়স কত?
22 প্লাস।
কতদিন ধরে ব্যবসা চলছে? কতদিন ধরে ব্যবসা চলছে?
যাই না, আমি কাজ করি।
আমি দাদা কাজ করি না, আমাকে একদিন বন্ধুর দোকান, আমাকে এক দুদিন বলে 300 টাকা দেয়, আমি কাজ করি।
লোকে ভিখারি হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে এই অনলাইন লটারি।
পর্দে কে পিছে ক্যা হ্যায়। বারাসত এবং মধ্যমগ্রামের বিস্তীর্ণ এলাকায় পর্দার পিছনে সাজানো গোছানো অনলাইন ব্যবসার রঙিন ছটা। একটা করে পর্দা সরালেই বেরিয়ে আসছে সেই ছবি। তথ্য প্রযুক্তি সরঞ্জামের সঙ্গে গিজগিজে ভীড়। পর্দার আড়ালে বটে, তবে বেশ জমিয়েই চলছে এই অবৈধ অনলাইন ব্যবসা। ক্যামেরা দেখার সঙ্গে সঙ্গেই ভিড় হাওয়া। কথা বলতে প্রায় কেউই রাজি নয়, টুকটাক যাও বা কথা হচ্ছে সেটা না হওয়ারই সমান। একজন হুমকির সুরে আমাদের প্রতিনিধিকে জানিয়ে দিলেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, ছবি আপনি তুলতে পারেন না। এক কথায় নিজের চরকায় তেল দাও, এই আর কি।
আমাদের এখানে প্রেস এগুলো করার কোনো পারমিশন নেই।
পারমিশন নেই মানে এটা আবার কিরকম কথা? পারমিশন নেই
এটা ভিডিও করতে পারেন না আপনারা।
না, আমাদের হাইকোর্টের ইয়ে রয়েছে, আমরা যেখানে খুশি সেখানে আমরা ভিডিও করতে পারি।
ঠিক আছে, হাইকোর্টে করেছে, ঠিক আছে,
কেউ কখনো আটকাতে পারে না যে আমি ভিডিও করব।
আমরা আটকাতে পারি না, ঠিক আছে, কিন্তু কারোর তো একটা পার্সোনাল ব্যাপার বলে একটা জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা পার্সোনাল ব্যাপার সেটা।
আপনারা ভিডিও করছেন, কারোর তো সমস্যা হতেই পারে না।
সব থেকে দুর্ভাগ্যজনক, এক জায়গায় মিলল এক 22 থেকে 23 বছরের তরুণ। অন্য কোনো জীবিকার সন্ধান না করে এই অন্ধকারে হারিয়ে যাচ্ছে তারুণ্য।
তোমার এখন বয়স কত?
22 প্লাস।
তুমি এইসব ইসে ব্যবসা করছো কেন? অন্য কোনো চাকরি বাকরির ক্ষেত্রে তুমি সেখানে যেতে পারছো না? কখনো চেষ্টা করেছো?
না।
কেন চেষ্টা করোনি? বাড়িতে কে আছেন?
এটা বাবা মা সবাই।
তাহলে তুমি অন্য চাকরি বাকরির দিকেও তো চেষ্টা করতে পারতে। হ্যাঁ, তোমার বয়স এখন ছোট, তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করতে। বলো বাবা। আর এটা কি তুমি সরকারকে ট্যাক্স দেওয়া হয়?
হ্যাঁ, সরকার সেটাই।
ট্যাক্স দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ।
কখনো পুলিশ এসে ঝামেলা করে না?
না।
শুধু চাকরির জন্য ইয়ে করো, বৈধ পথে যেটা উপার্জন হয় সেটা করো।
হ্যাঁ।
হুম।
এক জায়গায় তো আবার নাম্বার গেম, মোবাইল গেমের মতো চলছে জুয়া।
কবার খেলা হয়?
এই এক মিনিট পর পর।
টাকাটা আপনি পেমেন্ট করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
তবে বারাসতে বৈধ ব্যবসায়ী জানালেন, এই অবৈধ ব্যবসা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, সে মেজাজেই তার ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা, আশেপাশে দেখা যাচ্ছে যে অনলাইন ফনলাইন রয়েছে, সেগুলো আপনি অসুবিধা হচ্ছে কি?
না, আমার তো অসুবিধা হচ্ছে না। আমার তো দুবেলার টিকিটই বিক্রি হয়ে গেছে, এই নাইটে এই কটা টিকিট আছে।
অন্যদিকে মধ্যমগ্রামের লটারি বিক্রেতার সাফ কথা, এই অনলাইন লটারি তার ব্যবসার 12টা বাজিয়ে দিচ্ছে।
আশেপাশে যেরকম ভাবে অনলাইন তারপর সাট্টা রয়েছে, সেখানে কোনো ব্যবসার পক্ষে এফেক্ট হচ্ছে?
সে তো হবেই, একটা অনলাইন যদি চালু থাকে সেখানে তো হবেই অসুবিধা। অনলাইন চলছে তখন তাহলে আমাদের তো সেলটা কমবেই। মানুষের কাছে আর কত টাকা, যখন অনলাইন বন্ধ হয়ে যায় তখন সেল বেড়ে যায়।
একজন স্থানীয় বাসিন্দা অবশ্য এলাকার এই অনলাইন লটারির কালো ছায়া পড়ছে বলে মনে করেন।
লোকে ভিখারি হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে এই অনলাইন লটারি। ইমিডিয়েট এটা বন্ধ করা দরকার।
এটা নিয়ে কখনো পুলিশ ইয়ে করেনি?
না, কিচ্ছু করেনি। সবাই প্রশাসনের সঙ্গে সবাই যুক্ত, না হলে করতে পারে না। আপনি বলুন না, ডে লাইটে কেউ করতে পারে? ওপেন করছে মানে সবাই যুক্তের সঙ্গে, এটা মানতে হবে।
এটা আপনি তো স্থানীয় এখানে, এই যে বাচ্চা কাচ্চা হাজারো প্রশ্নের সম্মুখীন হন যে এখানে বাবা কি হচ্ছে এটা।
আমি কাছেই থাকি। সব সময় চলে। হ্যাঁ, সব সময় চলে। সবাই জিজ্ঞেস করবে তো, উত্তর নেই কিছু, কারোর কাছেই কোনো উত্তর নেই এটার।
এই অবৈধ ব্যবসার রাশ না টানলে সমাজে কিন্তু এক ধরনের অর্থনৈতিক ধস নামা অবধারিত। Bureau report, lottery Sambad.